আমরা আজকের এই প্রোগ্রাম থেকে বলবো, আপনারা যদি এই ঈদের মধ্যে যদি ভারতীয়দেরকে বাংলাদেশ থেকে বের করার জন্য উদ্যোগ না নেন, তাহলে আমরা বাংলাদেশের জনগণকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা প্রত্যেকে বাংলা প্রত্যেকটা ভারতীয়কে ধরে ধরে আপনারা ভারতে পাঠাবেন এবং আগামী ঈদের পরপরই আমরা ভারতীয় দূতাবাস ঘেরাও দেওয়ার কর্মসূচি আমরা ঘোষণা করব।
বিজেপি কেন তাদেরকে নো ম্যানস ল্যান্ডের ভিতরে আসতে দিচ্ছে? কেন তাদেরকে সেখানে বাধা দেওয়া হচ্ছে না? কেন তাদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে না? আপনারা জানেন দুই হাজার তিন সালে লালমনিরহাটে দুই শত লোককে তারা বাংলাদেশে পুশিন করানোর চেষ্টা করেছিল ভারতীয় বাহিনী। তারা নো ম্যানস ল্যান্ডে, তখন বিএনপি গভর্নমেন্ট ক্ষমতায় ছিল, বেগম জিয়ার নির্দেশে সরকার কঠিন অবস্থান গ্রহণ করেছিল। দুই মাস পর্যন্ত নো ম্যানস ল্যান্ডে ওই দুইশো পরিবার ছিলেন। পরে তৎকালীন সময়ে পররাষ্ট্রমন্ত্রী ছিলেন এক মোর্শেদ খান। মোর্শেদ খান ভারতে যাওয়ার জন্য একটা উদ্যোগ নিয়েছিল। উদ্যোগ নেওয়ার পর বা ওই যখন মোর্শেদ খান ভারতে গেলেন, সাথে সাথে ওদেরকে ওই জায়গা থেকে ভারত ফিরিয়ে নিতে বাধ্য হয়েছে। তাহলে এই পরিস্থিতি এখন কেন করা হচ্ছে না? এই প্রশ্নগুলা আমাদের জাতির কাছে রয়ে গেল। আচ্ছা, এখন আমরা আরেকটা বিষয় রেখেছি, আমাদের বক্তারা আছেন, আমি সেদিকে যাব না, কথা অনেক লম্বা হয়ে যাবে। দুই একটা বিষয় আপনাদের জানানোর জন্য বলছি, আমরা একটা বিষয় রেখেছি, সেটা হচ্ছে আপনার মানবিক করিডোর। তো মানবিক করিডোর হোক, তাতে আমাদের কোনো আপত্তি নাই। আমার একটি জায়গায় আপত্তি আছে, সে আপত্তিটা হচ্ছে আপনি মানবিক করিডোরটা কাকে দিচ্ছেন? আপনারা দেখেন, আমরা দেখি আজকে যারা বাংলাদেশে বসবাস করছে, যে সমস্ত রোহিঙ্গাদেরকে আমরা আশ্রয় দিয়েছি, ওরা কারা? ওদেরকে একসময় জান্তা সরকার ওখানে মেরে বাংলাদেশে পাঠিয়েছে, আমরা শুনেছি, জেনেছি। কিন্তু এখন আসতেছে। গত পাঁচই আগস্টের পর থেকে এ পর্যন্ত প্রায় দুই লক্ষের ওপর রোহিঙ্গা বাংলাদেশে অবস্থান করছে। বাংলাদেশে এখন এই দুই লক্ষ কে পাঠিয়েছে? সেখানকার আরাকান আর্মি। আরাকান আর্মি কারা? যারা উগ্র বুদ্ধিস্ট একটি সংগঠন, আচ্ছা, তারা পাঠিয়েছেন। এখন বিষয়টা হচ্ছে, তাহলে
বলেন আপনি পারবেন না, কারণ সেভেন সিস্টারের সবগুলা রাজ্যে কিন্তু ঝামেলা হচ্ছে না, শুধুমাত্র দুই তিনটা রাজ্যে ছাড়া। দুই তিনটা যে সমস্ত রাজ্যগুলোর মধ্যে খ্রিস্টান অধ্যুষিত রাজ্য, ওগুলোর মধ্যে হয়তো দীর্ঘমেয়াদী কোনো এক সময় বিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছরের মাথায় হয়তো আপনি ভাঙতে পারবেন, কিন্তু আপনি বললে সকালে বললে বিকালে আপনি ভাঙতে পারবেন না। তাহলে সেই বিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর পর্যন্ত আপনি আমাকে কোন জায়গায় রেখে যাচ্ছেন? এই বিষয়গুলো আপনারা বিবেচনা করবেন বলে আমরা প্রত্যাশা করছি। হয়তো আমাদের এগুলা সামনে ভবিষ্যতে সামনের দিকে এগিয়ে আসবে। এই বলে আমরা আর কথা বাড়াবো না।
এবং আমরা এই আমাদের আজকের যে আলোচনা, এই আলোচনাটা লক্ষ ভারতীয় বাংলাদেশে আছে, তাহলে এখনো পর্যন্ত কেন একজন ভারতীয়কে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়নি? অথচ ভারত বাংলাদেশে ঢুকেছে, আপনি তাদেরকে বার করছেন না। আমরা আজকের এই প্রোগ্রাম থেকে বলবো, আপনারা যদি এই ঈদের মধ্যে যদি ভারতীয়দেরকে বাংলাদেশ থেকে বের করার জন্য উদ্যোগ না নেন, তাহলে আমরা বাংলাদেশের জনগণকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা প্রত্যেকে বাংলা প্রত্যেকটা ভারতীয়কে ধরে ধরে আপনারা ভারতে পাঠাবেন। এবং আগামী ঈদের পরপরই আমরা ভারতীয় দূতাবাস ঘেরাও দেওয়ার কর্মসূচি আমরা ঘোষণা করব। আমরা শক্ত থেকে শক্ত অবস্থানে যাব। প্রত্যেকটা ভারতীয়কে, আপনারা জানেন বাংলাদেশের সবথেকে গুরুত্বপূর্ণ সেক্টর হচ্ছে I T sector. I T sector ভারতীয়দের দখলে, আপনার পোশাক সেক্টর ভারতীয়দের দখলে, বিজ্ঞান সেক্টর ভারতীয়দের দখলে, আপনার আইন প্রশাসন সেক্টরগুলো সব ভারতীয়দের দখলে। এই জন্য আমরা ঈদের পরেও আমরা সেই ভারতীয় দূতাবাস ঘেরাও সহ ভারতীয় পণ্য বর্জন সহ প্রত্যেকটা সেক্টরে আমরা উদ্যোগ গ্রহণ করব। আপনারা সকলে আমাদের সাথে থাকবেন সেই প্রত্যাশা ব্যক্ত রেখে।